করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের কেমন হচ্ছে পরীক্ষা অবশ্যই কমেন্টে জানাবে। আর যে সাজেশনগুলো পাচ্ছ ইনশাআল্লাহ শতভাগ কমন পাচ্ছ, বিশ্বাস আছে। তোমরা কমেন্ট করতেছো, খুব ভালো লাগে, কিন্তু তোমরা কাঙ্ক্ষিত মানের ওয়াচ টাইম দিচ্ছ না, এটা আসলে কষ্ট লাগে। ছোট্ট করে তোমাদের জন্য যে ভিডিও বানাই, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, কিন্তু তোমরা একবার দেখবা ধৈর্য কারে সহকারে, সেই একবার দেখো না তোমরা তোমার মতো করে, যাদের যেভাবে প্রয়োজন সেভাবে নিজের প্রয়োজন মিটাও। কিন্তু আসলে কষ্ট করে যে ভিডিওগুলো তোমাদের জন্য তৈরি করা হয়, কিন্তু তোমরা একবারও কেউ ওয়াচ টাইম দাও না। রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটা অন্ততপক্ষে একবার দেখবে, তারপরে তোমরা স্ক্রিনশট নাও বা যেভাবে ভালো লাগে এভাবে করো, অন্তত একবার দেখবে, এতটুকু রিকোয়েস্ট থাকবে তোমাদের প্রতি। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের সাথে আকাইদ ফিকা সাজেশন শেয়ার করতেছি। এটি Al Fatah গাইড থেকে তৈরি করা হয়েছে, যাদের Al Fatah গাইড শতভাগ মিলে যাবে। যারা ইমতেহান, লেকচার বা অন্যান্য গাইড পড়ো তারা এই চ্যানেলে সেই সাজেশনগুলো আছে, তোমরা চ্যানেলটি চেক আপ করে সাজেশনগুলো দেখে নিতে পারো, ইমতেহান বা অন্যান্য যারা পড়ো। প্রত্যেকটা ভিডিও শুরু থেকে বলে দেওয়া আছে কোনটা কোন গাইড থেকে তৈরি করা হয়েছে। তো এটা Al Fatah গাইড থেকে শতভাগ কমন উপযোগী করে তৈরি করা হয়েছে। চলুন দেখে নেই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আকাইদ অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো এখানে আমি তোমাদের জন্য একটি প্রশ্ন দিয়েছি, তোমরা ভালোভাবে পড়বে, কমন পাবে ইনশাল্লাহ। আল আখিরা কাকে বলে? আল ইমানু বিল আখিরার তাৎপর্য বর্ণনা করো। খুব ভালোভাবে প্রশ্নটি পড়বে, খুব ভালোভাবে পড়বে, শতভাগ কমন উপযোগী প্রশ্ন এটি। তারপরে দেখো তোমাদের ফিকা অংশ, ফিকা অংশ থেকে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, দুইটির উত্তর দিতে হবে। তো ফিকা অংশ থেকে আমি তোমাদেরকে দুইটি প্রশ্ন দেবো। প্রথমটা দেখো, মুসাফির কাকে বলে? কসর পড়ার জন্য সফরের দূরত্ব, সময়সীমা এবং সলাতুল কসরের হুকুম বর্ণনা করো। তারপরে দেখো ফিকা অংশ থেকে দুইটা প্রশ্ন, একটা হচ্ছে তহারা শব্দের অর্থ কি, নাওয়াকিজুল উজু কয়টি ও কি কি, কোন পানি দ্বারা তহারা অর্জন করা জায়েজ এবং কোন পানি দ্বারা জায়েজ নয় লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের তিনটা। আর তোমাদের আখলাক অংশ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। তো আমি তোমাদেরকে একটি মাত্র সাজেস্ট করছি, একটি উত্তর ভালোভাবে শিখবে। সাদাকাহ এর সংজ্ঞা দাও, সততার প্রয়োজনীয়তা ও সুফল আলোচনা করো। তারপরে উসুলুল ফিকা থেকে তোমাদের দুইটি প্রশ্ন থাকবে, এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো খাস কাকে বলে, খাস কাকে বলে, তা কত প্রকার, কি কি উদাহরণ সহ আলোচনা করো। এটি কিন্তু তোমাদের সেন্টারেও শতভাগ কমন থাকবে, সেজন্য বলবো তোমরা এই প্রশ্নটা কোনো ক্রমে ভুল করবে না, খুব ভালোভাবে উত্তর সহ শিখবে। তারপরে তোমার ইলমুল ফিকা উসুলুল ফিকের ইতিহাস, এখান থেকেও তোমাদের দুইটা প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। দেখো আমি তোমাদের জন্য একটি উত্তর শিখছি, এই একটি সুন্দর ভালোভাবে তোমরা শিখবে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। দেখো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী বর্ণনাপূর্বক ফিকহ শাস্ত্রে তার অবদান উল্লেখ করো, খুব ভালোভাবে এটির উত্তর তোমরা শিখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমার ফিকা অংশ থেকে মূল রচনামূলক প্রশ্ন। চলো তোমাদেরকে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের আকাইদ ফিকা বহু নির্বাচনী বা এমসিকিউ। সবগুলো পড়তে গেলে সময় লাগবে, আমি পড়বো না, তোমরা নিজেই দেখে নাও। ফিকা শব্দের অর্থ কি, ইমান কাকে বলে, ইমাম আজম রহমতুল্লাহ আলাইহির নাম কি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন কত সালে, মালিক রহমতুল্লাহ আলাইহির মাজার কোথায়, তারপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কত হিজরিতে ইন্তেকাল করেন, কুদরী লেখকের নাম কি, ইমান শব্দের মূল ধাতু কি, তাওহীদের বিপরীত শব্দ কি, যে তাসাউফ অর্জন করলো না সে কি, নেফাক শব্দের কোন বাবের মাসদার, একজন নিরেট মুনাফিকের মধ্যে হাদিসের আলোকে কতটি বিষয় পাওয়া যায়, জুমার নামাজের জন্য গোসল করার হুকুম কি, নিচের কোনটি হজের ফরজ, উসিলা কি, এগুলো ভালোভাবে তোমরা একবার দেখে নাও এবং ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ। তারপরে হুসনুল মুআমালা মানে কি, দুনিয়া ও আখিরাতে মানুষের শ্রেষ্ঠ সম্পদ কি, খতামুন নাবিয়্যিন মানে শেষ নবী, তারপরে দুনিয়া ও আখিরাতের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি, সৎ ব্যবহার, মসজিদ তৈরি করা, মাদ্রাসা প্রতি আত্মীয় স্বজন, সৎ ব্যবহার। তারপরে দেখো এখানে উসুল শব্দের ব্যবহারিক অর্থ কি, এভাবে প্রত্যেকটা ভালোভাবে। ইমাম হানিফা রহম-, ইমাম আবু হানিফা উসুলে ফিকিহের প্রতিষ্ঠাতাকে, তারপরে উসুলে ফিকের প্রতিষ্ঠাতা একই প্রশ্ন। তারপরে দেখো তোমরা।